নমঃ। ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ। শ্রী গোবিন্দের চরণ স্মরণ করে আমরা ভাগবত কথায় প্রবেশ করছি। সুধী ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভাগবত হচ্ছে বৈদিক শাস্ত্র বৃক্ষে সুপক্ক ফল স্বরূপ, বৈদিক জ্ঞানের সবচেয়ে পূর্ণাঙ্গ ও প্রামাণিক ভাষ্য। আপনাদের সশ্রদ্ধ স্বাগতম। ভক্তগণ, আমাদের মনে প্রশ্ন আসে যে ভাগবত পাঠ আমরা কেন করব, এতে আমাদের কি লাভ হবে? আমরা যারা সঙ্গ করি সব সময় আমাদের সামনে দাঁড়িয়ে থাকে লাভ আর ক্ষতির হিসেবটা। তো ভাগবত পাঠে আমাদের কি লাভ হয় সেটা আমরা একটু আলোচনার দ্বারা জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই প্রথমত স্বয়ং নারায়ণ।